আসসালামু আলাইকুম। আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আজকের সকালটা শুরু করছি আমার বারান্দার ছোট্ট সবুজ জগৎ দিয়ে। এই গাছগুলো আমার অনেক প্রিয়। দিনের শুরুতে এই গাছগুলোর দিকে তাকালেই মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো এক একটা এক এক জায়গা থেকে সংগ্রহ করা। কিছু কিছু গাছ আমি বন্ধুদের কাছ থেকে গিফট পেয়েছি, আবার কিছু কিছু গাছ আমি হচ্ছে টাকা দিয়ে কিনে নিয়েছি আর নার্সারি থেকে, আর কিছু কিছু গাছ হচ্ছে আমি অন্য জায়গা থেকে কালেক্ট করেছি, যেটা কিনতে হয়নি। সকাল থেকে আর ভিডিও করা হয়নি, একবারে গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব শেষ করে তারপরে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। আমার আজকে কোনো রান্না ছিল না, আমার শাশুড়ি হঠাৎ করে আমাকে আজকে সারপ্রাইজ দিয়েছে। উনি সকাল সকাল কাচ্চি বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে আমাদের জন্য। তো আমার খুব আর কি আনন্দ লাগছিল যে দিনের শুরুতে যদি এরকম একটা সারপ্রাইজ পাওয়া যায়। আর আমাদের গৃহিণীদের জন্য রান্নাটা হচ্ছে অনেক বড় একটা কাজ, আর যেটা আমার আজকে করা লাগবে না, এজন্য অনেক আনন্দ লাগছিল। যাই হোক, কাচ্চিটা অনেক মজা ছিল, ধন্যবাদ আমার শাশুড়িকে। আর যেহেতু আজকে কোনো কাজ নেই, রান্না নেই, তাই রান্না ছিল না, তাই ভাবলাম আজকে হাঁস পরিষ্কার করব। আমার বড় ছেলে হাঁস খেতে খুব পছন্দ করে, তো আমাকে বারবার বলছিল শুক্রবারে যেন আমি হাঁস রান্না করি। তাই ভাবলাম আগের দিন পরিষ্কার করে রাখলে পরের দিন যেদিন আমি রান্না করব ওই দিন রান্নাটা আমার জন্য সহজ হয়ে যাবে, তাড়াতাড়ি হবে। আপনারা সবাই জানেন যারা হাঁস পরিষ্কার করেছেন যে হাঁস পরিষ্কার করতে অনেক সময় লাগে। তো এই যে আমি হাঁস পরিষ্কার করতে বসে আমার নখের মাথাগুলো একদম ব্যথা হয়ে গেছে টেনে টেনে পশমগুলো উঠাতে গিয়ে। পরে হঠাৎ মাথায় আসলো যে শুন দিয়ে উঠালে কেমন হয়। তো আমি একটা শুন নিয়ে এসে শুন দিয়ে ট্রাই করলাম, দেখলাম বাহ, খুব সুন্দরভাবে পশমগুলো উঠে আসছে, আর হচ্ছে নখের মাথাও আর ব্যথা হচ্ছে না। তো পরে আমি এই শুন দিয়েই হাঁসের পশমগুলো উঠাতে থাকি। আর এটা দিয়ে একদম চামড়ার ভেতরে পশম আটকে থাকলে সেটা পর্যন্ত উঠিয়ে আনা যায়। আবার অনেক পশম আছে এত ছোট যে নখ দিয়ে ধরা যায় না, তো ওই পশমগুলাও শুন দিয়ে সুন্দরভাবে টেনে আনা যায়। হাঁস পরিষ্কার করতে করতে এদিকে আসরের আজান হয়ে যায়, তাই আমি এখন আর হাঁসটা পরিষ্কার করব না। আমার এখন আসরের নামাজ আদায় করব। আর হচ্ছে ছাদে কিছু কাপড় নেড়েছি, আজকে অনেক কাপড় ধুয়েছিলাম, ওই কাপড়গুলো ছাদে নেড়ে দিয়েছি, কারণ বারান্দায় জায়গা হবে না, তাই এখন কাপড় আনতে ছাদে যাব রাফিনকে নিয়ে। তো লিফটে এসে দেখি আরো ভাবিরাও ছাদে যাচ্ছে। আমরা হচ্ছে লিফট থেকে নেমে ছাদে উঠছি, আর অনেক বাচ্চারা ভাবিরা গল্প করছিল ছাদে।
আমি কাপড়গুলো একবারে ভাঁজ করে করে উঠাচ্ছিলাম যেন বাসায় এসে আর ভাঁজ করতে সময় না লাগে। আর এদিকে হচ্ছে এখনো হালকা হালকা রোদ আছে, আর ওদিকে তাকিয়ে দেখি যে সূর্যটা অস্ত নেওয়ার একদম প্রস্তুতি নিয়ে নিয়েছে। আর হচ্ছে দেখি আকাশটা এবং সূর্যটা, সূর্যের চারপাশটা কেমন লাল লাল হয়ে এসেছে। আর সূর্যাস্তের সময় আকাশটা এরকমই হয়, দেখতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগে এই সময়টা দেখতে। সূর্যাস্ত দেখতে কিন্তু আসলেই ভালো লাগে। সূর্যটা কেমন আস্তে আস্তে আকাশের ভিতরে চলে যায়। ওই যে সূর্যটা, একটু ভিডিও করে নিই। এখানে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কালারটা কিন্তু আরো চকচকে ছিল। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।